কোনো রকমে গ্যাসটাকে পরিষ্কার করে নিয়ে এই যে জলখাবার বানাচ্ছি। আজকে একটুখানি চাউমিন বানাবো। এই যে এখানে সেদ্ধ করে রেখে দিয়েছি। সে ঝামেলা অনেক, আমার ছেলে কোনো রকম সবজি দিয়ে খাবে না, আর ডাক্তার সাহেব একটু বাঁধাকপি দিয়ে দিয়ে করলে ভালো খায়, তো সেই জন্য সব এ করে মানে চিন্তা ভাবনা করে আমি এই যে আলু দিয়ে আর একটু অল্প একটু পেঁয়াজ লঙ্কা দিয়েছি, দিয়ে ভেজে নিচ্ছি, নিয়ে বানিয়ে দেবো। আবার জানেন তো মানে চাউয়ের মধ্যে যদি ডিম দিই ভুজিয়া করে নিয়ে, তাহলে আবার তিনি খাবেন না, আমার যিশু আবার খুব ভালোবাসে। তো এই চাউটা বানিয়ে নিয়ে ডাক্তার সাহেবকে একটা অমলেট বানিয়ে দেবো, ও তার খেয়ে নেবে। আর আবার ডিমের ভুজিয়া করে চাউটা আবার একটুখানি নেড়ে দেবো, তাতে আমার ছেলে খাবে। এত রকম সমস্যা জানেন, রোজই জলখাবার করি আমরা খাই, আর ও মুড়ি খেয়ে কফি খেয়ে বেরিয়ে যায়। তাই ভাবলাম আজকে একটুখানি চাউ করে দিই। এটা জিজ্ঞেস করলাম, বলছে হ্যাঁ খাবো। তা সেই জন্যে চটপট চটপট করছি, করে মানে ওদেরকে দিয়ে দিই, তারপর বাকি কাজকর্ম হবে। ওই জন্যই একটু হুড়োতাড়ায় আছি, বুঝলেন তো। এই যে দেখুন, ইনিও চলে এসছেন সকালের জলখাবার খেতে। দেখছেন, ভাত আছে, দুধ নেই, ওই জন্য দিতে পারছি না। এত সকালে মাছ কোথায় পাবো? এই যে এক্ষুনি দুধটা দিয়ে গেল, দেখি ওনাকে একটুখানি দুধ ভাত দিয়ে দিই। উনিও চলে এসছেন সকালের জলখাবার খেতে। দেখুন, ডাক্তার সাহেবকে অমলেট বানিয়ে খেতে দিয়ে দিয়েছি। আর এটা হচ্ছে এই যে আমার যিশুর জন্যে একটুখানি ডিমের ভুজিয়া করে এবার এর সাথে ওই চাউ যেটা ওর জন্য তোলা আছে আমি মিশিয়ে দেবো। এই যে ব্যাস, এই হলেই আমার ছেলে খুশি, আর তার কিচ্ছু চাই না। এটাই ও সস দিয়ে খেয়ে নেবে, হয়ে গেল। তো সবার জলখাবার খাওয়া কমপ্লিট হয়ে গেছে। আমার বিল্লুকেও দুধ ভাত খাইয়ে দিয়েছি। ডাক্তার সাহেব হাসছে, বলে সকালবেলায় বিড়ালকেও জলখাবার দিতে হচ্ছে। আমি বলি হ্যাঁ। দিয়ে এই যে দাঁড়িয়ে দাঁড়িয়ে দুধটাও ফুটিয়ে নিলাম ডাক্তার সাহেবের সাথে গল্প করতে করতে। এখন এই যে নিজের জন্য একটু চা বসিয়েছি। ভেবেছিলাম আমার জন্য একটুখানি ওই পোহা বানাবো, বানিয়ে খাবো, কিন্তু আমার এখন আর এনার্জি নেই। ওই জন্য দেখি কি খাই, আগে চাটা বানিয়ে নিই, নিয়ে ওষুধটা খেয়ে এসেছি তো তাড়াতাড়ি করতে হবে, সেই জন্যে চাটা বানিয়ে নিই, নিয়ে তারপর দেখছি কি খাওয়া যায়।
মর্নিং, Purba's Lifestyle স্বাগত জানাচ্ছি। আশা করি সকলে ভালো আছেন। কী রকম ঠান্ডা ঠান্ডা পড়ে গেছে বলুন তো? আমরা তো সেই যেদিন থেকে ঠান্ডা পড়েছে সেই দিন থেকেই গরম জল ব্যবহার করছি। গা হাত পা ব্যথা হবে বাবা, এমনিতেই হাঁটুতে ব্যথা হয়, আমরা সবাই গরম জল ব্যবহার করছি। তো কীরকম ঠান্ডা ঠান্ডা, আর এতক্ষণ কি ঝলমলে রোদ উঠেছিল জানেন, আবার এখন দেখছি কেমন একটু মেঘলা মেঘলা হয়ে গেছে। যাই হোক, ঠান্ডাটা পড়েছে যেন শান্তি, কাজকর্মেও শান্তি, আর শরীরেও শান্তি, মনেও শান্তি, সবাই শান্তি। যাই হোক, পুজো আর্চা করা হয়ে গেছে, জলখাবারও খাওয়া হয়ে গেছে, সবই কমপ্লিট। রান্নাটা বসিয়েছি আর তাড়াতাড়ি করছি, কারণ ডাক্তার সাহেব আজকে মনে হয় তাড়াতাড়ি খেতে চলে আসবে। তো যতটা পারি দেখি দৌড়ে দৌড়ে রান্না করে নিই। তো চলুন আপনারা আমার সঙ্গে থাকুন, দেখতে থাকুন। একটা বাজে, ডাক্তার সাহেব খেতে চলে এসছে। এদিকে আমি এখনও রান্না শেষ করতে পারিনি। ভাত ডাল হয়ে গেছে, আর এই আলু পটলের তরকারিটা হয়ে গেলেই ব্যাস ওকে খেতে দিয়ে দেবো। পেশেন্ট প্রচুর, তাই ফাঁক করে চলে এসছে, বলছে চট করে খাবারটা খেয়ে নিয়ে চলে যাব। তা বললাম একটু বসো, পাঁচ মিনিট হয়ে গেছে তরকারিটা, ঝোলটা একটু শুকিয়ে গেলেই ব্যাস খেতে দিয়ে দেবো ওকে। তারপর আমার রান্না, আমার ছেলের জন্য রান্না সব হবে। তো তাকে তো চটপট খাইয়ে পাঠিয়ে দিলাম, ডাল একটা তরকারি দিয়ে, পাঁপড় ভাজা টাজা কিচ্ছু খেলো না। আর আমরা এবার খেতে বসবো। এই যে সেদ্ধ করেছি আর মোচার তরকারি, আর হচ্ছে এই যে মাছ ভাজা, এখানে হচ্ছে ডিম সেদ্ধ, আর এই যে অড়হর ডাল, আর এই যে আলু পটলের তরকারি করেছিলাম, তিনটে পটল আমার জন্য রেখে গেছে, বলে তুমি খেও একটুখানি বলে রেখে গেছে। দেখুন চারটে বাজে এখন, চারটে নয় চারটে দশ বাজে। একটুখানি যোগা ক্লাস থেকে ঘুরে আসি। আজকে যোগা ক্লাসটা আছে তো মিস করতে চাই না, আগের ক্লাসটা মিস হয়ে গেছে, তো একটুখানি যোগা ক্লাসটা করেই চলে আসবো, আর কিছু করব না। আর আজকে আবার যেতে হবে, কেন কি একটু ঠাকুরের ফুল টুল আনতে হবে, কাল বৃহস্পতিবার আছে, আর নকুলদানা এসবও শেষ হয়ে গেছে। তো ওই একবারে যোগা সেরে ফেরার পথে নিয়ে চলে আসবো। যিশু রেডি হচ্ছে, যিশু আমাকে একটুখানি ছেড়ে দিয়ে আসবে। আসার পথে এই যে নকুলদানা নিয়ে এলাম, ঠাকুরের শেষ হয়ে গেছিলো, আর পাউরুটি নিয়ে এসেছি ওদের জন্য, সকালে জলখাবারে খাবে। আর একটা এমনি ঠাকুরের ফুল বেলপাতা আমশাখা সেসব তো নিয়েই এসেছি, আর একটা জিনিস আজকে নিয়ে এসেছি, এই দেখুন গয়না বড়ি। আমাদের এখানে যা শীত পড়েছে কি না পড়েছে, একটু যা ঠান্ডা দিয়েছে, ব্যাস গয়না বড়ির হুড়োহুড়ি শুরু হয়ে গেছে। এই দেখুন, এইগুলো হচ্ছে পোস্তর বড়ি। হ্যাঁ দাঁড়ান দেখাচ্ছি, এইগুলো হচ্ছে পোস্তর বড়ি।
আর সুজির বড়িও পাওয়া যায়, কিন্তু সুজির বড়িগুলো না একটু শক্ত শক্ত হয়, আর এগুলো নরম সুন্দর হয়। এ মানে এতটাই তুলতুলে, এ একটু লাগলেই এমনি ভেঙে যাবে। একদিন আনবো সুজির বড়ি, সেটাও খাবো। এই যে দুটো প্যাকেট নিয়ে এসেছি। বাড়িতে এখন মানে প্রত্যেক বাড়িতে এখন গয়না বড়ি তৈরি হবে আর সবাই বিক্রি করবে জানেন। কৌটোর মধ্যে ভরে রেখে দিচ্ছি, তাহলে নড়াচড়া করতে পারবে না, ভাঙবে না। গয়না বড়ি দিতে আমিও জানি জানেন, আমি যন্ত্রপাতিও কিনেছিলাম গয়না বড়ি দেওয়ার, একজনের কাছে শিখেছিলাম, গয়না বড়ি দিয়েও ছিলাম। কিন্তু ব্যাপারটা হচ্ছে ওই যে রোদ নেই তো, ছাদ কোথায় পাবো? ছাদ না হলে বড়ি শুকানোর অত রোদ পাবো কোথায়? ছাদও নেই, উঠোনও নেই, সেই জন্যে আর বড়ি আর দেওয়া হয় না। নইলে আমি গয়না বড়ি দিতে জানি, খুব ভালোই জানি। সন্ধ্যায় জলখাবারে আজকে ব্যবস্থা করলাম চিড়ে ভাজা। ঘরে চিড়ে ভাজলাম জানেন, এই যে দেখুন ঘরে ভাজলাম চিড়েটা। আর ওই ননস্টিক কড়াইয়ে ভাজলে না খুব অল্প তেলে ভাজা হয়, তাই না? তো যাই হোক, এই যে পেঁয়াজ, বাদাম, চানাচুর সব দিয়ে আমার আর আমার ছেলের জন্য রেডি করলাম। তো যিশু চা খাবে কিনা জানি না, জিজ্ঞেস করে আসি, ওকে খেতে দিয়ে এসে তারপর আমি একটুখানি লিকার চা বসাবো। এখান থেকে ফিরেই দেখছি আমি রান্না করছি, বলে দাও আমাকে দাও বলে আটা মেখে বেলে রুটি বানিয়ে দিল। আমি এই যে ভেজেছি, কি সুন্দর বেলেছে দেখছেন, এই যে। আর এই যে আমার জন্য একটা ওই শিম, বরবটি, বেগুন এই দিয়ে একটা সবজি মতন করে নিয়েছি, আমার ওরকমই খেতে ভালো লাগে। আর ওদের জন্যে এই যে আলু কুমড়োর তরকারি। আর বললো শশা কাটো, শশা দিয়ে খাবো, এই জন্য শশা কেটে দিয়েছি। ব্যাস এই হচ্ছে আজকে আমাদের রাতের খাবার। তাহলে চলুন এবার আমরা খাওয়া দাওয়া করি, আর কি। আবার কাল দেখা করব আপনাদের সাথে নতুন ব্লগে নতুন বিষয় নিয়ে। আপনারা ভালো থাকবেন। আর আজকের ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে প্লিজ আমাকে জানিয়ে দেবেন।